হ্যালো, সবাই কেমন আছেন? তো আছি নড়াইল শহরে। এটা হলো ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হলো নড়াইল উপজেলা পরিষদ। আর এদিকে আমার এই যে এদিকে আর কি, এদিকে চলে গেছে লোহাগড়া, আর এদিকে নড়াইল শহর। তো চলেন একটু নড়াইল শহরটা ঘুরে দেখাই যে নড়াইল ছোট্ট একটা শহর, কতক্ষণ লাগে নড়াইল শহরটা ঘুরতে। তো চলুন।
তো আছি নড়াইল জেলায়। আগে থেকে কিন্তু নড়াইল জেলাটা অনেক সুন্দর করেছে, কারণ আগে এই যে রাস্তার মাঝখানে যে ডিভাইডার ছিল এটা ছিল না, এখন হয়েছে। এই যে আমার বাম পাশে দেখা যাচ্ছে technical school and college Narail. তবে এখানে যারা এসে থাকতে চান, এই যে ডান পাশে হোটেল চিত্রা আছে, পরিবেশ ভালো, কম খরচে থাকতে পারবেন। এবং এই যে সামনে আর একটা হোটেল আছে, তো এই দুইটা হোটেল আমি প্রেফার করি, কারণ এই দুইটা হোটেলের পরিবেশ এবং সব দিক থেকে ভালো। তো নড়াইল জেলা কিন্তু খুব ছোট একটা জেলা, মাত্র দুইটা আসন নিয়ে এই জেলা গঠিত। তো নড়াইল জেলায় আঠারোশো একষট্টি সালে যশোর জেলা আধীন নড়াইল মহকুমা প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে উনিশশো চুরাশি সালে একলা মার্চ কিন্তু নড়াইল জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। তো নড়াইল খুলনা বিভাগে বিভাগের দক্ষিণাঞ্চলের একটি জেলা। নড়াইলের বিখ্যাত মানুষ বলতে মাশরাফি বিন মুর্তজা, যা বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন। এটা হলো নড়াইলের মেইন মোড়। তো শহর হিসেবে খুবই ছোট একটা শহর, আপনি বাইক দিয়ে দশ মিনিট লাগবে শহরের এই মাথা থেকে সেই মাথা শেষ করতে আর কি। এখন রাস্তার কাজ চলতেছে, তাই একটু ধুলাবালি রয়েছে। তবে নড়াইলের এক পাশে রয়েছে যশোর জেলা, এক পাশে মাগুরা জেলা এবং আরেক পাশে রয়েছে ফরিদপুর এবং গোপালগঞ্জ জেলা। এই মাঝখানে হলো নড়াইল জেলা। তো নড়াইল আসলে বিখ্যাত কিসের জন্য, আপনারা যারা নড়াইলে আছেন তারা একটু কমেন্ট করবেন। আর নড়াইল শহরটা আমার কাছে একটু ভালো লাগে, কারণ হলো ছিমছাম ছোট একটা শহর। এখন রাস্তার কাজ চলতেছে, এই যে দেখেন, এই জন্য একটু ধুলাবালি আছে, প্যারা খেতে হবে। তবে হয়তো কিছুদিন পর শহরটা আরও সুন্দর হবে। তবে নড়াইল তো এই সোজা চলে গেলে আর কি যশোর চলে যাওয়া যাবে। যশোর নড়াইল থেকে খুবই কাছে, মাত্র তিরিশ কিলো রাস্তা। যশোর যেতে চল্লিশ মিনিট লাগে নড়াইল থেকে। তো নড়াইলে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের শহর, আপনাদের প্রাণের শহর। তো নড়াইলের প্রতি আমার একটা আলাদা টান আছে, যেহেতু মাশরাফি এই এলাকার সন্তান, তো আমরা সবাই তাকে নড়াইল এক্সপ্রেস নামেই চিনি। তো এটা হলো মেইন শহর, মেইন পয়েন্ট আর কি। এই যে আমি দেখতে পাচ্ছি দুই পাশে যে বিল্ডিংগুলো বা মার্কেটগুলো, এটা হলো মেইন শহর, জেলা শহরের মার্কেট। তো যেহেতু ছোট শহর, অত উন্নত একটা শহর না অন্য অন্য জেলার মতো আর কি, তো আস্তে আস্তে উন্নত হচ্ছে।
নড়াইলে কয়েকটি বিখ্যাত স্থান রয়েছে যেগুলো আপনারা ঘুরে আসতে পারেন। নড়াইল জমিদার বাড়ি, হাটবাড়িয়া জমিদার বাড়ি এবং বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ কমপ্লেক্স। যে আমাদের এই নড়াইলে কিন্তু একজন বীরশ্রেষ্ঠ রয়েছে, যে নূর মোহাম্মদ শেখ। তো এই হলো নড়াইল, এটা হলো নড়াইলের প্রাণকেন্দ্র বলা যায় আর কি। তবে নড়াইলের মানুষ অত্যন্ত ভালো, কারণ যশোরের কালচার আর নড়াইলের কালচার মোটামুটি একরকম, যেহেতু এই এক সময় এটা যশোরের অধীনে ছিল আর কি। তো উনিশশো একাশি সালে বললাম যে উনিশশো একাশি সালে নড়াইল জেলা হিসেবে আত্মপ্রকাশ করে এবং এটা একটা ছোট জেলা। তো আমি জেলা শহরে একবারে শেষ মাথায় চলে এসেছি, মোটামুটি শেষ, মূল শহর প্রায় শেষ আর কি। এরপরে সোজা চলে যা গেছে যশোর। এটা হলো মূল শহরের ই কি বলে মূল শহরের পয়েন্ট, এটাই কি মূল শহর বলে আর কি। তো দেখছেন কত ছোট একটা শহর, অনেক ছোট। তো যারা নড়াইল আসতে চান এসে ঘুরে যাবেন, হয়তো আপনার আধা ঘন্টায় পুরো নড়াইল ঘুরে যেতে পারবেন। এবং নড়াইলে কয়েকটা বিখ্যাত খাবার রয়েছে, পেয়ারো সন্দেশ এবং পোড়া খেজুরের রস, খেজুরের গুড়, এগুলো নড়াইলের বিখ্যাত খাবার। ধন্যবাদ।